আর কতক্ষণ এখানে থাকব তারা তো মনে হয় না আর আসবে অপেক্ষা করো আসবে আমরা তো আর একা ফিরে যেতে পারবো না একদিন এক রাত ধরে অপেক্ষা করছি তারা যদি আজকেও না আসে তাহলে কি করব আমাদের পরিবার পরিজন সবাই ক্ষুধার্থ তাদের জন্য অপেক্ষায় থাকলে তারা মারা পড়বে ক্ষমা চাইছি ওই দশজন ভাইয়ের কি হয়েছে আমরা তো চলে যাব আমরা তো তাদের সম্পর্কে কিছুই জানছি না তারা কি আসবে যতটুকু জানি তারা আজি যে মিশরের মেহমান কখন যাবে সেটা আমি জানি না আমরা এখন কি করব তোমরা চলে যাও তারাও যাবে তাদের জন্য চিন্তা করো না ইয়াকুবের সন্তানেরা দাওয়াত খেতে এসেছে গম নিতে নয় অপেক্ষা করে আর ফায়দা নেই রওনা হও হুম চলো আমাদের গোত্র ও পরিবার খুদারত অবস্থায় আমাদের পথের দিকে তাকিয়ে আছে এবং গমের জন্য অপেক্ষা করছে যদি আজিজে মিশর অনুমতি দেন তবে আমরা যেতে পারি তিন দিন ধরে আমাদের খাতির যত্ন করছেন আচ্ছা কারণটা কি আমরা জানতে পারি আমরা তো মিশরে খাওয়া দাওয়া আর ঘুমাতে আসিনি ক্যাননের কিছু অধিবাসীও আমাদের সঙ্গে সফরে এসেছে যদি চলে যায় তাহলে তারা এতক্ষণ সীমান্ত দরজার কাছে আমাদের জন্য অপেক্ষায় আছে ওই বেচারিগুলো কি অপরাধ করেছে সবুর করুন ফিরে আসছি তোমার কি মনে হয় ওরা আমাকে চিনে ফেলবে এইটা তাদের চালাকির উপর নির্ভর করবে কিন্তু আমি ভাবছি সেটা তারা পারবে না জানি জানি তারা ইউজার সিফকে দেখতে চাচ্ছে ও তাদের উপস্থিতির কারণ জানতে চাচ্ছে অভ্যর্থনা কক্ষ প্রস্তুত করো আমার সিংহাসন যতটা পারবে উপরের দিকে প্রস্তুত করবে এরা অভিজাত্য শ্রেষ্ঠত্বকে খুব মূল্য দেয় এবং দ্রুতই কুদরতের কাছে পরাজয় বরণ করে তাদেরকে মিলনায়তনে নিয়ে যাও আমি আসছি আদে শিরোধার্য যদি আমাকে চিনে ফেলে তাহলে আমার সকল পরিকল্পনা নস্যাৎ হয়ে যাবে যখন তুমি আমাদের বাচ্চাদের বয়সের ছিলে তখন দেখেছি তোমাকে তারা চিনতে পারবে না বাচ্চারা এসো আশা করছে আমাকে চিনতে পারবে না মাননীয় মন্ত্রী মহোদয় প্রবেশ করার সাথে সাথে তাকে তাজিম করে সম্মান প্রদর্শন করবে অনুমতি দেওয়া না পর্যন্ত মাথা তুলবে না আর না করলে জবাবও দেবে না আমার কথা মনোযোগ দিয়ে শোনো সওয়াল করলে সংক্ষিপ্ত জবাব দেবে যখন তোমাদের ছুটি দেয়া হবে মনোযোগ দাও মনোযোগ দিয়ে শোনো যখন তোমাদের ছুটি দেয়া হবে তখন তাজিম করবে মহামান্য আজিজে মিশর ও মন্ত্রী মহোদয় জনাব ইউজার্সি প্রবেশ করছেন またどうぞ。 নিজেদের নাম ঠিকানা বলো তোমরা কারা আমরা সকলে ইয়াকুব পয়গম্বরের পুত্র হজরত ইসার নাতি এবং হজরত ইব্রাহিমের বংশধর আমার নাম লাবি আমার নাম ইয়াহুদা আমার নাম ইয়াসকের আমার নাম আশির আমার নাম শামুন আমি জাদ আমি রুবিন আমি নাবতালি তান আমি যাবলুন তোমাদের পেশা কি মিশরে কি করছো অধিকাংশ সময় পশুপালন করি কখনো কখনো কৃষিকাজও করি দুই বছর কেনানে দুর্ভিক্ষ চলছে তাই গম সংগ্রহ করতে এসেছি আমাদের প্রত্যেকেরই স্ত্রী সন্তান আমাদের জন্য অপেক্ষা করছে আশা করছি মহামান্য আজিজে যে মিশর আমাদের সাহায্য করবেন তোমরা মোট কতজন ভাই আমরা এগারো জন আমাদের সবচেয়ে ছোট ভাই বেনিয়ামিন আব্বাজানের কাছে আছেন বেনিয়ামিন কেন তাকে আনলে না আসলে আমার বলার উদ্দেশ্য হচ্ছে তোমার ভাই ও আব্বাজানকে নিয়ে আসলে দুই বস্তা গম তো বেশি পেতে এইটা সম্ভব না না আসলে তাদেরকে আমাদের সাথে আনা সম্ভব না আমাদের আব্বাজান অন্ধ তার সফরে আসার সামর্থ্য নেই তাছাড়া বেনিয়ামিনের প্রতি প্রচণ্ড ভালোবাসার কারণে তিনি তাকে চোখের আড়াল করেন না তোমাদের পিতার বেনিয়ামিনকে এত বেশি ভালোবাসার কারণ কি তোমরা কি একই পিতার সন্তান নয় আমরা একই পিতার সন্তান কিন্তু আমরা একই মায়ের গর্ভের সন্তান নই আসলে বেনিয়ামিনের ইউসুফ নামে একজন ভাই ছিল নেকড়ের পাল তাকে খেয়ে ফেলেছে আমাদের আব্বা যান পর থেকে বেনিয়ামিনকে তার কাছ থেকে গাফেল হতে দেন না তার মানে তোমাদের আব্বাজান ইউসুফকে অনেক বেশি ভালোবাসতো ইউসুফের জন্য অজস্র কান্নার কারণে তিনি অক্ষম অন্ধ হয়ে গিয়েছে আচ্ছা যে মিশরকে আমাদের কথায় দুঃখ পেলেন তেমন কিছু নয় হঠাৎ ওনার শরীরটা একটু খারাপ করেছে আশা করছি কিছুক্ষণের মধ্যে উনি আবার আমাদের মাঝে ফিরে আসবেন আমার বিচ্ছেদে অবিরাম কাঁদতে কাঁদতে সে অন্ধ হয়ে গেছে কথা বন্দি ভালো জানেন গত তিরিশ বছর কি ঝড়টায় না তার উপর গেছে শান্ত হন আপনার অপেক্ষায় আছে এমন না হয় তারা আপনাকে সন্দেহ করে আফসোস যদি থাকতো তার চোখ দুটোতে চুম্বন এঁকে দিতাম তার পদ পবিত্র পানি দিয়ে ধুয়ে দিতাম আমার বিচ্ছেদে যে কষ্ট তিনি বহন করেছেন তার প্রতিদানে আমি কি দেব খোদার ইচ্ছায় যেহেতু মিশরে এসেছেন তাদের অন্তরের ব্যথা বেদনাও মুছে যাবে সিনার ভেতরে একটি ব্যথা জমা হয়ে স্তর পড়ে গেছে আমাদের কথাগুলো জানাব আজি যে মিশর ইউজারশিপকে কষ্ট দেয়নি তো না আসলে অন্য একটি ব্যথা আমার চেহেনে মুশকুল হয়ে রয়েছে আর কেন যেন তোমাদের কথা আমি বিশ্বাস করতে পারছি না মনে হচ্ছে একটা হাকিকত তোমরা নিজেদের মধ্যে লুকিয়ে রেখেছ আমরা জনাব মন্ত্রী মহোদয়কে আশ্বস্ত করছি আমরা হাকিকত ছাড়া কিছুই বলিনি আচ্ছা তোমরা কি ওই খাওয়া ভাইটাকে ভালোবাসতে এতে কোনো সন্দেহ নেই আলী জনাব সে আমাদেরই ভাই যখন তোমরা তোমাদের ওই খাওয়া ভাইটির কথা আমাকে বলছিলে আমি তোমাদের চেহারায় কোনো দুঃখ বেদনা দেখতে পাইনি তোমরা কি তোমার ভাইকে নেকরে খাওয়ার ঘটনায় ব্যথিত নও আমার শুধু মনে হচ্ছে তোমরা হাকিকতটা লুকিয়েছ কিন্তু আলী জানাব আমরা আপনাকে সত্যি কথাটাই বলেছি জানি না আমাদের সম্পর্কে আপনার ধারণাটা কেমন আচ্ছা বলতো কোথা থেকে বুঝবো তোমাদের এই কথাগুলোর মধ্যে আসল নিয়ত লুকিয়ে নেই এমনও তো হতে পারে যে মিশরের হুকুমতে বিশৃঙ্খলা ও অন্য কোনো অর্থনৈতিক উদ্দেশ্যে তোমরা এখানে এসেছো। কি করে বুঝবো যে তোমরা অন্য কোনো বাচ্চার ভাড়া করা গুপ্তচর নও আলী জনাব। এই অপবাদ আম্বিয়ার পুত্রদের প্রযোজ্য নয় আম্বিয়ার সন্তানগণ এই সব অপবাদ থেকে মুক্ত আলি জানাব মনে হচ্ছে তোমরা পয়গম্বরে সন্তানদের অপরাধ সম্পর্কে অবগত নাও যেমন হজরত নুহ ও হজরত আদমের সন্তান এবং কাবিলের অপরাধ সম্পর্কে তোমরা বেখবর তাই কি করে বুঝব তোমরা হাকিকত বলছো আমরা হাকিকত বলছি জনাব কসম করে বলছি কসম করার পরিবর্তে পরবর্তী সফরে তোমাদের ছোট ভাইকে তোমরা সঙ্গে করে নিয়ে আসবে তাকে দেখার পর তোমাদের কথার সত্যতা প্রমাণিত হবে দেখতেই তো পাচ্ছ আমি যেমন খুব ভালো মেহমান দারিত্ব করি ঠিক তেমনি প্রতিজ্ঞা অনুযায়ী গমও প্রদান করি যদি তোমরা তোমাদের ভাইকে সঙ্গে করে নিয়ে আসো তবে সেও তার ভাগের অংশটুকু পাবে আর যদি নিয়ে না আসো তবে পরবর্তীতে তোমরা আর গম পাবে না তাদেরকেও ঠিক অন্যদের মতো গম বন্টন করে দিন তাদের কাছ থেকে অন্যদের মতো করে মূল্য রাখবেন আর পরবর্তীতে যেন তারা আমাদের শর্তের কথা ভুলে না যায় আশা করি খোদা তোমাদের অপরাধগুলো माफ করে দেবে তোমরা তোমাদের পিতা ও ভাইয়ের উপর জুলুম করেছ আমি সেটা ভুলে গেছি আশা করছি আব্বা জানো সেটা ভুলে যাবেন তারা গমের মূল্য পরিষদ করবার পর কোনো এক ফুরসাতে গমের ভেতরে তাদের দেয়া মুদ্রাগুলো আবার রেখে দেবেন আমি পরবর্তীতে সেই মূল্য পরিষদ করব আদেশ শিরোধার্য গোস্তাকি maaf করবে কি হলো খোদার নবীর যে ভাইদের কাছে নিজের পরিচয় গোপন করলেন তাদের এখন জানা উচিত নয় পরবর্তীতে সময় মতো ফাঁস করব জি তাদের কাছ থেকে মুদ্রা গ্রহণ করে তা আবার লুকিয়ে রাখছেন কেন তাদেরকে প্রথমেই বিনামূল্যে গং দিচ্ছেন না তারা যখন বাড়ি ফিরে থলের মধ্যে মুদ্রাগুলোকে দেখবে তখন তার গউথুলই হয়ে উঠবে সেটার কারণ জানতে হয় তারা আসবে নতুবা বিনামূল্যে গম নিতে মিশরে আসবে আপনি তো পিতার জন্য অনেক ব্যথিত আপনি বেনিয়ামিনের জায়গায় পিতাকে কেন আসতে বললেন না তা ঠিক না আবার আমাকে দেখা মাত্র চিনে ফেলবে আর ভাইরা আমার সাথে কি করেছে তা সে জেনে ফেলবে বুঝে ফেলুক তাদের মিথ্যাগুলো প্রকাশ হবে কি সমস্যা তাতে যদি আব্বাজান জানে তাহলে ভাইদেরকে অভিশাপ দেবে আর খোদার নবীর অভিশাপে আমার ভাইয়ের একদম ধ্বংস হয়ে যাবে আর তোমাকে তো আমি বলেছি তারা অপরাধ করে তওবা করে না আপনি কি চাইছেন ইয়াকুব নবী আপনার বিচ্ছেদে এইভাবে কষ্ট পাবে না আমি অবশ্যই তাদেরকে তওবা করতে বাধ্য করব খোদা তালা যদি তাদের ক্ষমা করেন তাহলে আব্বা জানা তাদেরকে ক্ষমা করে দেবেন আপনি কিভাবে তাদের তবা করতে বাধ্য করবেন পরবর্তীতে জানতে পারবে বেনিয়ামিনকে সে কারণে মিশরে চাইছিলাম আমি আশা করছি যেভাবে চাইছি ঠিক সেভাবেই হবে কেন জানি না কেন জানি না মনে হচ্ছে আজিজে মিশরকে কোথায় যেন দেখেছি তোমাদের কারো কাছে পরিচিত মনে হয়নি হ্যাঁ মনে হচ্ছে আমার মনে হচ্ছে আজিজে মিশর ভেড়া চড়াতে এর আগে কয়েকবার মরুভূমিতে গিয়েছিল সত্যি বলতে কি লাভি আমারও মনে হচ্ছে আমি যেন তাকে কোথায় দেখেছি চলো যাই তোমাদের গমগুলো হস্তান্তর করি

তাতে মনে হয় না অনুমতি দেবেন অনুমতি না দেওয়ারই কথা আমরা তো আমাদের ভাইয়ের সঙ্গে খারাপ কাজ করেছি এমন কি তবা পর্যন্ত করিনি যদি তবা করতাম আব্বাজান হয়তো অনুমতি নেই পরবর্তী সফরে যেভাবেই হোক বেনিয়ামিনকে আমাদের সাথে নিয়ে আসতে হবে না হলে আমরা আর গম পাবো না যত সব ভার আমি তুইও তো খোদাদের একজন এমন অন্যান্য খোদাদের ইবাদতখানায় দেখতে আসতে বাধ্য হতাম তাদের সম্মুখে দাঁড়াতাম যেন কথা বলতে পারি কিন্তু ইউসুফ কিন্তু ইউসুফ নিজের কামরায় অথবা যে কোনো জায়গায় বসে তোমার সাথে কথা বলতে পারতো কয়েকদিন পূর্বেও একাকিত্ব বোধ করতাম কিন্তু এখন অনুভব করি আমার দেহ জুড়ে তুমি আছো আজ আমার পুরো একাকী অবস্থায় যেখানে কেউ আমার পাশে নেই সেখানেও আমি অনুভব করতে পারছি তুমি আমার কিনারায় রয়েছো আমি জানি না তুমি কে বাকি এও হেও বলতে পারছি না তোমার প্রতি ইমান এনেছি কিন্তু অনুভব করতে পারছি তুমি আমার পাশেই রয়েছ সর্বক্ষণ আমাকে নজরে রাখছ শুধু চিন্তা করছি আবার না একাকি হয়ে যাই আমি হে ইউসুফের খোদা তোমার কাছে আমার একটাই চাওয়া আমাকে ত্যাগ করো না আমি একা ও নির্বাসনকে ভয় পাই আমি একা নির্বাসনকে ভয় পাই সে পুরোপুরি একাকিত্ব এবং অন্ধত্বের সাথে অভ্যস্ত হয়ে গেছে জানো এখন আমি ধারণা করছি তুমি ইউসুফের সাথে কথা বলছো না ইউসুফ তোমার সাথে কথা বলছে তুমি তাকে দেখছো সে এখন তোমার আঙি নাই যখন তুমি আমার কিনারায় থাকো তখন অনুভব করি ইউসুফ আমার কিনারায় রয়েছে আমরা দুজনই তোমার আঙিনায় বিচরণ করছি তুমি আমাকে দেখে রাখছ অন্ধকার রজনীকে আলোকিত এই রজনীগুলোতে কোনোরূপ ভয় ভীতি ছাড়াই আমি ঘুমোতে পারছি করছি তুমি সর্বদা জাগ্রত এবং আমাকে সব সময় দেখে রাখছো এই সময়গুলোতে তুমি আমার একমাত্র সহায় I <laughs>